যেভাবে যোগ করতে হয় একইভাবে বীজগাণিতীয় রাশি বিয়োগ করা যায়। কিভাবে? ওই যে নিচের হরগুলা নিয়ে সাধারণ হর বিশিষ্ট রাশি বের করতে হবে, তারপরে লসাগু নিয়ে লসাগু নিয়ে সাধারণ হর বিশিষ্ট রাশি বের করে নিয়ে তারপর আমরা বিয়োগ করে দিব, শেষ। এখানেও আমরা তাই করব। দেখো এখানে কিভাবে করা যায়। One plus x plus x square আছে, আর এখানে one minus x plus x square আছে। দুটার মধ্যে কি কোনো মিল আছে? এবং এই দুটোকে কিন্তু ভাঙাও যাচ্ছে না। তাহলে এদের লসাগু কি হবে? এই দুটার গুণফল। দেখো তুমি সাধারণভাবে চিন্তা করো, দুই আর তিন, এই দুটা সংখ্যার কি কোনো সাধারণ গুণনীয়ক আছে বা মৌলিক সংখ্যা দিয়ে কি এদেরকে প্রকাশ করা যায় যেগুলো একই রকম? যেরকম ধরো ছয় আর বারো যদি আমরা নেই, ছয়কে লেখা যায় এইভাবে দুই গুণ তিন, আর বারোকে লেখা যায় এইভাবে দুই গুণ দুই গুণ তিন। তাহলে দেখো এখানে যে এটা মিলে যাচ্ছে, আর এখানে এই যে এই দুই গুণ তিনকে এই জায়গায় আছে না, কিন্তু এটাকে কি লেখা যায়? এটা তো দুই আর এটা তো তিনই, এদেরকে তো আর এভাবে লেখা যাচ্ছে না। সুতরাং এদের গুণফলই হবে এদের লসাগু। একইভাবে যেগুলাকে ভগ্নাংশ ভেঙে আরও প্রকাশ করা যায় না গুণনীয়ক আকারে, তাহলে আমরা সাধারণ গুণনীয়ক বের করতে পারছি না, তাহলে সেই ক্ষেত্রে এদেরকে গুণ করলে আমরা আসলে এই রাশিটার রাশি দুইটার লসাগু পেয়ে যাই। তাহলে এদের লসাগু কি হবে? One plus x plus x square into one minus x plus x square. তাহলে এখানে কি দরকার একটা one minus x plus x square, তাহলে x plus one into one minus x plus x square minus x minus one তো আছেই, আর এখানে একটা কি দরকার? One plus x plus x square, one plus x plus x square. এখন দেখো এটাকে কিন্তু সূত্র আকারে প্রকাশ করা যায়, আমরা একটু গুছিয়ে লিখলে তাহলে আরো সহজে বোঝা যাবে ব্যাপারটা। X plus one into x square minus x plus one minus x minus one into x square plus x plus one. আর নিচের এখানে এটাকেও একটু সূত্রে ফেলা যায়, আমরা একটু চেষ্টা করি তো দেখি পারি কিনা। One plus x square plus x লিখলাম, আর এই পাশে লিখলাম one plus x square minus x. এখন দেখি কি হচ্ছে। এটা মানে কি বলতো? X cube plus one cube minus, এটা মানে কি বলতো? X cube minus one cube. তাহলে নিচে থাকছে দেখো one plus x square minus x square. কিভাবে? এই যে দেখো এইটা প্লাস এইটা, আর এখানে এইটা মাইনাস এইটা, এটা কি a plus b minus into a minus b এর সূত্র, সেটাই আমরা করে ফেললাম।
এরপরে আমরা কি করতে পারি, উপরে x cube plus one minus x cube মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান লিখতে পারি, আর নিচের এটাকে ভাঙিয়ে দিতে পারি one plus two x square plus x to the power four minus x square সমান সমান কি লেখা যায়, এখানে x cube minus x cube মানে জিরো, ওয়ান প্লাস ওয়ান মানে টু, আর এটাকে কি লেখা যায় one plus x square plus x to the power four. তাহলে এই দুটা রাশিকে বিয়োগ করে আমরা এই রাশিটা পেয়ে গেলাম। একইভাবে আমরা এটাও করে ফেলবো। এখানে দেখো এক্স মাইনাস ওয়াই আছে, আর এখানে আছে x cube plus y cube. এখানেও দেখো আমরা কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক পাচ্ছি না, সুতরাং আমরা এই দুটোকে গুণ করে দিলেই আসলে লসাগু পেয়ে যাব। তাহলে গুণ যদি করে দিই তাহলে দেখো কি হয়, x minus y into x cube plus y cube. তাহলে x cube plus y cube দিয়ে এখানে গুণ করতে হবে, one into x cube plus y cube কত, x cube plus y cube minus x square minus x y plus y square into কি এই জিনিসটা এক্স মাইনাস ওয়াই। এখন দেখো এটা কি সূত্র না, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র, তাহলে এটা বসিয়ে দিই x cube plus y cube minus x cube minus y cube divided by x minus y into x cube plus y cube সমান সমান কি লেখা যায়, এখানে x cube plus y cube minus x cube মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই কিউব ভাগ হচ্ছে কি দিয়ে x minus y into x cube plus y cube. এখানে x cube minus x cube x cube চলে যাচ্ছে, কি থাকছে দুইটা y cube, two y cube divided by x minus y into x cube plus y cube. তাহলে আমরা এখান থেকে এই রাশি দুইটার যে বিয়োগফল সেটা পেয়ে গেলাম, আর এখান থেকে এই রাশি দুইটার বিয়োগফল পেয়ে গেলাম। তাহলে আমরা দেখে ফেললাম যে কিভাবে বীজগণিত রাশির বিয়োগ যোগ এগুলো করতে হয়। বিয়োগটা ঠিক যোগের মতোই, খালি এখানে বিয়োগ চিহ্ন আছে, আর কোনো পার্থক্যই নাই। আমরা সাধারণ হর বিশিষ্ট করব, করে নিয়ে বিয়োগ করে দিব, তাহলে আমরা আমাদের যে নির্ণয় ফলাফল সেটা পেয়ে যাব।